দর্শক, অনেকে জিজ্ঞেস করেছেন বর্তমানে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে ব্রাজিল কত নম্বরে এবং ব্রাজিলকে কোয়ালিফাই নিশ্চিত করতে হলে আর কয়টি ম্যাচ জিততে হবে। তো দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলের অবস্থান এবং ব্রাজিলের আগামী সমীকরণ নিয়ে। দর্শক, উরুগুয়েকে এক শূন্য গোলে হারানোর পর আর্জেন্টিনা আছে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলের প্রথম স্থানে এবং তাদের পয়েন্টও আঠাশ, অর্থাৎ তারা ইতিমধ্যে কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, অর্থাৎ তারা সাতাশ পয়েন্ট অতিক্রম করতে পেরেছে। অন্যদিকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে চলে এসেছে ইকুয়েডর। হ্যাঁ দর্শক, কয়েকদিন আগে ব্রাজিল দুই নম্বরে ছিল, তবে এবার ব্রাজিল এক ধাপ নিচে নেমে এসেছে, অর্থাৎ বর্তমানে দুই নম্বরে আছে ইকুয়েডর। ইকুয়েডরের পয়েন্ট বাইশ এবং তারাও তেরোটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনার মতো। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে ব্রাজিল। ব্রাজিল তেরোটি ম্যাচ খেলে একুশ পয়েন্ট পেয়েছে, অর্থাৎ ইকুয়েডর থেকে এক পয়েন্ট পিছিয়ে আছে ব্রাজিল। এরপর পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে উরুগুয়ে। উরুগুয়ে শেষ ম্যাচ হারাতে তাদের পয়েন্ট বিশ, অর্থাৎ তেরোটি ম্যাচ খেলে তারা বিশ পয়েন্ট পেয়ে আছে তালিকার চার নম্বরে। সর্বশেষ তালিকার পাঁচ নম্বরে আছে প্যারাগুয়ে এবং ছয় নম্বরে কলম্বিয়া, অর্থাৎ এই ছয়টি দল বর্তমানে সেফ জোনে আছে। দর্শক, ব্রাজিলের আগামী ম্যাচ রয়েছে আর মাত্র পাঁচটি। এই পাঁচটি ম্যাচ থেকে যে কোনো দুইটি ম্যাচ জিততে পারলে ব্রাজিলের কোয়ালিফাই নিশ্চিত। আর ব্রাজিল যদি আগামী পাঁচ ম্যাচ জিততে না পারে তাহলেও কোনো সমস্যা নেই, কারণ লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলের ছয় নম্বরের মধ্যে থাকতে পারলে হয়েছে। তবে তখন একটু রিস্কি হয়ে যাবে, তখন ব্রাজিলকে অন্য দলগুলোর ম্যাচ দেখতে হবে, তাদের ম্যাচের ফলাফল দেখতে হবে, কারণ প্রতিদিন পয়েন্ট টেবিল ওঠানামা করবে। তাই ব্রাজিলকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে আগামী পাঁচ ম্যাচ থেকে যে কোনো দুইটি ম্যাচে জয় আনা। অর্থাৎ ব্রাজিল যদি আগামী পাঁচ ম্যাচের মধ্যে যে কোনো দুইটি ম্যাচ জিততে পারে তাহলে আর কোনো বাধা নেই ব্রাজিলের সামনে, একদম নিশ্চিত কোয়ালিফাই। তো দর্শক, আপনাদের কি মনে হয় কোনো ঝুঁকি না নিয়ে ব্রাজিল আগামী দুই ম্যাচ নিশ্চিতভাবে জিততে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।